কিছু কিছু কেক থাকে যেগুলো অনেক বেশি সিম্পল বাট দেখতে মাশাআল্লাহ এত বেশি গর্জিয়াস লাগে। ঠিক তেমনই আজকে যে কেক ডেকোরেশন শেয়ার করছি এটা একটা। প্রথমে কেকটির উপরে আমি হচ্ছে কিছু মার্ক করে নিলাম, কারণ উপরে আমাকে ক্যালেন্ডার করতে হবে। তো এখানে ওয়ান টু করে মোট হচ্ছে তিরিশটা ডেট লিখে নিলাম। আর এটা হচ্ছে জুন মাসের একটা ক্যালেন্ডার হয়েছিল। তো মাস যেটা সেটা আমি পরে করব, কারণ মাস যেটা মানে জুন লেখাটা হচ্ছে রেড কালারে দিতে হবে। তো যেহেতু ডেলিভারি হচ্ছে পরের দিন আর কেকটি করেছিলাম আগের দিন রাতে, সো আমি ডেলিভারি কিছু আগে আমি উপরে জুন যেটা সেটা লিখে নিব, ওটা রেড কালার দিয়ে করতে হবে। আগের দিন যদি আমি করতাম সেক্ষেত্রে রেড কালারটা হোয়াইট ক্রিমের সাথে লেগে দেখতে খারাপ লাগতো, সেজন্য সেজন্য আর হচ্ছে জুন লিখে নেই না, এটা ডেলিভারির কিছু আগে লিখবো। তো এখানে তিরিশটা ডেট লিখে নিয়েছি। তারপর হ্যাপি বার্থডে বউ, মানে বউয়ের জন্মদিনে তার হাজবেন্ড অর্ডার করেছিল, সো বার্থডে উইশ লেখাটাও লিখে দিয়েছি। এরপর কিছু হচ্ছে গোল্ডেন লিফ আমার কেকের চারো সাইড দিয়ে দিতে হবে। ও তার আগে বলি, আমি কিন্তু প্রথমে কেকটিকে হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে কেকের সাইড দিয়ে একবারে ডার্ক মেরুন কালার ক্রিম লাগিয়ে নিয়েছি। আর এই ডার্ক মেরুন কালার কিন্তু করতে জাস্ট রেড কালার দিলেই হবে না, রেড কালার মানে হুইপ ক্রিমের সাথে রেড কালার একটু বেশি পরিমাণে দিতে হবে। অবশ্যই স্ট্রবেরি রেড হতে হবে। স্ট্রবেরি রেড আমি এটা হচ্ছে দিয়েছিলাম ট্রানজের অয়েল বেজ যেই হচ্ছে স্ট্রবেরি রেড কালার পাওয়া যায় সেই কালার, আর তার সাথে একটু বেশি পরিমাণেরই মানে যতটুকু রেড কালার দিয়েছি তার হচ্ছে তিন ভাগ মানে চার ভাগের এক ভাগ চকলেট কালার দিয়েছি, দিয়ে এরকম হচ্ছে ডার্ক একটা মেরুন মানে কি বলে ডিপ মেরুন কালার হচ্ছে পেয়েছি। তো সেই কালার দিয়ে কেকের সাইড দিয়ে কিন্তু আমি সাদার উপরে এই মেরুন কালারটা দিয়ে হচ্ছে ফিনিশিং দিয়ে নিয়েছি। তারপর সেম ক্রিম দিয়ে মানে মেরুন ক্রিম দিয়ে কেকের নিচ দিয়ে ছোট্ট সাইজের স্টার নজেল দিয়ে এরকম হচ্ছে বর্ডার লাইন করে দিয়েছি। আর কেকের চারো সাইড দিয়ে তো এই তো আমি গোল্ডেন যে লিপ সেটা দিয়েই নিলাম, আপনারা দেখেই নিলেন। তো অনেকেই বলেন যে মেরুন কালার নাকি আসে না, তো এই মেরুন কালার পাইতে হলে যেটা বললাম সেটা করবেন। অয়েল বেজ একটা হচ্ছে স্ট্রবেরি রেড কালার, আর তার সাথে oil base chocolate colour, chocolate emulsion না কিন্তু আবারও বলছি চকলেট কালার অ্যাড করবেন, মানে রেডটা একটু বেশি পরিমাণের আর কালারটা মানে চকলেট কালারটা একটু কম পরিমাণে দিয়েই এরকম ডিপ মেরুন কালার পাবেন। তো আপনারা যদি তারপরেও এটার মেকিং ভিডিও মানে মেরুন কালার নিয়ে আসার মেকিং ভিডিও চান, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি হচ্ছে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি হচ্ছে গোল্ডেন লিপ যেটা কেকের সাইড দিয়ে সেটা দিয়ে নেওয়ার পর আমি এখানে গোলাপ বানাচ্ছি। আর এই গোলাপ বানানোর ভিডিও অলরেডি শেয়ার করা হয়েছে, অনেকেই দেখেছেন আপনারা। তো এখানে হচ্ছে প্রথমে সাদা গোলাপ বানালাম, মানে হোয়াইট যেই ক্রিম সেই ক্রিম দিয়ে এখানে গোলাপ বানালাম। তারপর হচ্ছে মেরুন কালার দিয়েও গোলাপ বানাইছি। আর এই মেরুন গোলাপটা হচ্ছে দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তো দুইটা কালারের গোলাপ দিয়ে নিলাম। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এই মেরুন কালার নিয়ে আসতে কিন্তু পরিমাণে তুলনামূলক অনেকটা বেশি কালার ইউজ করতে হয়, আর সেক্ষেত্রে ক্রিমটা কিন্তু অনেকটা সফট হয়ে যাইতে পারে, মানে অনেকেরই সফট হয়ে যায়। সো সেক্ষেত্রে যেটা করবেন, এটা সমাধান হচ্ছে একবারে বেশি পরিমাণে কালার মিক্সড না করে প্রথম পর্যায়ে যে কালার মিক্সড করবেন সেটা মিক্সড করার পর ক্রিমগুলো একটু ফ্রিজে রাখবেন, তারপর মিনিট দশেক পর আবারও বের করে মানে ক্রিমটা বের করে আবার সেখানে কালার অ্যাড করবেন। এভাবে ধাপে ধাপে দুই তিনবারে যদি আপনি কালার মিক্সড করেন তাহলে দেখবেন যে কালারটাও অনেক বেশি ডিপ হয়ে যাবে এবং হচ্ছে ক্রিমটাও সফট হবে না এবং আপনি খুব সুন্দরভাবে সেই ক্রিম দিয়ে কাজ করতে পারবেন। আর ফ্রিজে যখন রাখবেন অবশ্যই ক্রিমটা ঢেকে রাখা ট্রাই করবেন। তো যাই হোক, আমি হচ্ছে গোলাপগুলো বানিয়ে সেট করে দেওয়ার পর আমি দুই সাইডে এইভাবে হচ্ছে গোলাপের দুই সাইডে গোল্ডেন লিফ দিয়েছি, তারপর হচ্ছে বেশ কিছু সুগার বল দিয়েছি। আর ওই যে বললাম উপরে যে জুন মাস লেখা সেটা আমি ডেলিভারির কিছুক্ষণ আগে লিখেছিলাম, কারণ এটা আগে যদি আমি লিখতাম মানে আগের দিন রাতে যেহেতু কেকটি করেছি, আগের দিন রাতে যদি সম্পূর্ণটা করতাম তাহলে হচ্ছে হোয়াইট কালারের উপর রেড কালারটা মানে হচ্ছে কেমন জানি হয়ে যেত, সেক্ষেত্রে দেখতে ভালো লাগতো না। তো সেজন্য ডেলিভারি কিছুক্ষণ আগে উপরে যে জুন লেখাটা সেটা লিখে নিয়েছি, নিয়ে আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর লাগছিল এই কেকটি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে বরাবরের মতো আমার ভিডিওগুলো একটু করে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন। আল্লাহ হাফেজ।